হ্যালো গাইস, অনেক দিন পরে আবার আমি অনলাইনে আসলাম। এটা হচ্ছে তোমাদের ওই আলামিন মিশনের শাখা। সামনে মাধ্যমিক পরীক্ষা, তার কিছুদিন পরে আবার HS পরীক্ষা রয়েছে। সম্ভবত ফেব্রুয়ারির 10 তারিখ থেকে মাধ্যমিকের পরীক্ষা স্টার্ট হয়ে যাচ্ছে। যাদের ফিজিক্যাল সায়েন্স সাবজেক্টটাতে অসুবিধা রয়েছে তারা আমাকে কমেন্ট করে জানাবে। আমার কিছু কোশ্চেন পেপার সেখানে দেওয়া রয়েছে আমার চ্যানেলে, তোমরা একটু ওখানে ফলো করবে। যেগুলো সমস্যা রয়েছে তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি সেগুলো সলভ করে আবার তোমাদের মধ্যে শেয়ার করে দেবো। বেশি দিন সময় নেই, আজকে 4 তারিখ হয়ে গেল, আর মাত্র কয়েকটা দিন রয়েছে। তোমরা একটু ভালো করে স্টাডি করো। আর যারা HS এর ক্যান্ডিডেট রয়েছে তাদের উদ্দেশ্যে আমি বলবো, আমার ইউটিউব চ্যানেলে সম্পূর্ণ অর্গানিক এবং ফিজিক্যাল এবং ইনঅর্গানিক কেমিস্ট্রি তিনটা পার্টেরই সম্পূর্ণ ডিটেলস দেওয়া রয়েছে আমার চ্যানেলে। তোমরা একটু ভালো করে একটু লক্ষ্য করো এবং ফলো করো, এবং যে রিয়াকশনগুলো দিয়েছি সেগুলো একটু বোঝার চেষ্টা করো। এবং পরীক্ষার আগে সম্পূর্ণ A to Z প্রত্যেক সাবজেক্টে তোমরা একটু ক্লিয়ার হয়ে পরীক্ষার সেন্টারে প্রবেশ করবে। বেশি দিন সময় নেই তোমাদের মাঝে, আর একটু নিজেকে একটু কাজের কর্মের মাধ্যমে রাখো, পড়াশোনার মাধ্যমে রাখো, তাহলে দেখবে একদিন সাফল্য অর্জন করবে। এখন আলামিন মিশনের এই যে শাখা, এই যে বিল্ডিং, সব শান্ত, কারণ সামনে মাধ্যমিক পরীক্ষা তো, ওই জন্য সবাই ব্যস্ততার মধ্যে রয়েছে, পড়াশোনা নিয়ে সবাই ব্যস্ত। আর আমরা সবাই জানি ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সবচেয়ে বড় মিশন হচ্ছে এই আলামিন মিশন। আজকে আমি আলামিন মিশনে উপস্থিত আছি। তোমাদের উদ্দেশ্যে এটুকুই আমার বার্তা থাকলো। বেশি দিন আর সময় নেই, তোমরা একটু নিজেদের মধ্যে পড়াশোনায় ব্যস্ত থাকো এবং অর্গানিক এবং যাদের ফিজিক্যাল সায়েন্স ক্লাস 10-এর অসুবিধা রয়েছে তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। এবং HS-এ যারা কেমিস্ট্রির সাবজেক্টে পড়াশোনা করছে, একটু অসুবিধা রয়েছে, সেগুলো আমাকে একটু জানাবে। তবে অর্গানিকের অসুবিধা হওয়ার কথা নয়, কারণ আমার চ্যানেলে সম্পূর্ণ অর্গানিকের রিয়াকশান থেকে শুরু করে ছোট বড় কোশ্চেন এবং কি টেস্ট পেপারেরও অনেক কোশ্চেন সেখানে দেওয়া রয়েছে সলভ করে। তোমরা একটু ওখানে আমার ইউটিউব চ্যানেলে গিয়ে একটু দেখো, যেগুলো যেগুলো অসুবিধা হচ্ছে বা তোমরা বুঝতে পারছো না সম্পূর্ণভাবে, সেগুলো একটু আমাকে কমেন্ট করে জানাও। অবশ্যই আমি তোমাদের মধ্যে রিসেন্ট শেয়ার করে দেবো। তো thank you guys, এই ছিল আজকে আমার মূল আলোচ্য বিষয়। তোমরা সবাই ভালো থেকো এবং ভালো করে স্টাডি করো এবং পড়াশোনা করো এবং সামনে পরীক্ষাটা একটু ভালো করে দাও, এইটাই আমার আশা থাকলো। Thank you.